স্পষ্ট করে আপনাদেরকে একটা কথা বলি, এই 24 পরবর্তী বাংলাদেশে আমরা যারা অভ্যুত্থানের সহযোদ্ধা ছিলাম, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আগামীর বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্ট, আর কোনো হাসিনা মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে কিন্তু উনি কি ছেড়ে দেওয়ার পাত্র? উনিও এমন খেলা খেলে দিছে, খেলা তো জমে ক্ষীর হয়ে গেছে। আজকে চরমোনাই পীর সাহেবের এখানে তো দেখছেন কি হয়েছে, জনসমুদ্র জনসমুদ্র, সব দলের লোকই আসছে ভাই, কিন্তু দাওয়াত করে নাই বিএনপিকে। হ্যাঁ, বিএনপিকে দাওয়াত করে নাই।
ভর মজলিসে লক্ষ লক্ষ মানুষের উত্তাল তরঙ্গের মধ্যে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এরকম উপস্থিতি মূলক সমাবেশ এই প্রথম বাংলাদেশে চরমোনাইয়ের পীর দেখিয়ে দিলেন।
আলাউদ্দিন কখনো সত্য কথা বলে নাই। শিলংয়ে যাওয়ার আগে সত্য কথা বলে নাই, শিলংয়ে যাওয়ার পরে সত্য কথা বলে নাই। আজও সে যেসব কথা বলছে তার কিডন্যাপ নিয়ে, চিকিৎসা নিয়ে, ভারতের মাইরা ফেলাইব নিয়ে, এর কোনোটাই সত্য না।
বেশ কঠোর ভাষায় বলেছেন প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশনের ব্যবস্থা না হলে নির্বাচন হতে পারবে না। এবং জামায়াতে ইসলামীর মহাসচিব আরও গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন, সেটা হচ্ছে ইসলামী দলগুলো এক মঞ্চে আসতে পারে, তাদের মধ্যে যদি ঐক্য হয়, বা ইসলামী আন্দোলনের নেতারা একই কথা বলেছেন, যদি ঐক্য হয় সেটা খুব গুরুত্বপূর্ণ প্রভাব ফেলতে পারে, এমনকি তারা ক্ষমতায় চলে যাবেন, এই আলাপ হচ্ছে। এবং এই মঞ্চে যারা গেছেন অনেকে তাদেরকে ডিফাইন করার চেষ্টা করছেন যে একটা বৃহত্তর মোর্চা তৈরি হয় কিনা।
আওয়ামী লীগের ভোটাররা যদি সিদ্ধান্ত নেয় যে তারা ভোট কেন্দ্রে যাবে না, তাহলে আগামী নির্বাচন একটা ডিজাস্টার হয়ে যাবে এই সরকারের জন্য। ডক্টর ইউনূস মাঝে মাঝে বলেন না, ইতিহাসের সর্বশ্রেষ্ঠ নির্বাচন উপহার দিবেন। আমার মনে হয় তখন ওনার মনে হবে ইতিহাসও বুঝি না, সর্বশ্রেষ্ঠ নির্বাচনও বুঝি না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে সকল ভিডিও ফুটেজগুলো দেখলেন এতে করে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার আহ্বান করছি। কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি। আর হ্যাঁ, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমাদের মনে আছে ওই 3, 4, 5 আগস্টে আমাদের আমির সাহেব, সিনিয়র নায়েব আমির সাহেব কিভাবে মার্চ টু গণভবনের ঘোষণা দিয়েছিলেন। আমরা স্পষ্ট করে আপনাদেরকে একটা কথা বলি, এই 24 পরবর্তী বাংলাদেশে আমরা যারা অভ্যুত্থানের সহযোদ্ধা ছিলাম, আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, আগামীর বাংলাদেশে আর কোনো ফ্যাসিস্ট কোন নামে কোন ব্যক্তিকে সামনে রেখে, কোন দলকে সামনে রেখে এই বাংলাদেশে দাঁড়াতে পারবে না। এখন জনগণের সামনে আমাদের দৃষ্টান্ত স্থাপন করতে হবে। আমরা আমাদের কাজের মাধ্যমে প্রত্যেকটি ক্ষেত্রে যেন সেই দৃষ্টান্ত স্থাপন করতে পারি। আজকে যখন আমি আসছিলাম, রাস্তার আশেপাশের প্রত্যেকটি মোড়ে আমার ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোদ্ধারা ট্রাফিকিং এর কাজ করছে। এটাই হচ্ছে দৃষ্টান্ত যে আমরা কাজ করব, আমাদের রাজনৈতিক সমাবেশ করব, একই সাথে জনগণের যেন দুর্ভোগ না হয় সেটাও আমাদের মাথায় থাকবে। আমরা এর আগেও দেখেছি এই মাঠে প্রোগ্রাম হয়েছে, প্রোগ্রাম শেষ করে মাঠের প্রত্যেকটি ময়লাকে পরিষ্কার করা হয়েছে। এটাই হচ্ছে আগামীর বাংলাদেশের দৃষ্টান্ত যে আমাদের যারা সাময়িক যদি কোনো সমস্যা হয়, আমরা আবার ঐক্যবদ্ধভাবে সেই সমস্যার সমাধান করব।
একটা জিনিস মনে রাখতে হবে, এই অভ্যুত্থানে আপনারা যখন ঢাকার গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো থেকে শুরু করে দেশের বিভিন্ন রণক্ষেত্রে অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে পাঞ্জাবি পায়জামা টুপি দেখে টার্গেট কিলিং করা হয়েছে। আমার মাদ্রাসার অসংখ্য ভাই এই টার্গেট কিলিং এর শিকার হয়েছেন। আগামীর বাংলাদেশে কেউ যেন কাউকে ট্যাগিং করে টার্গেট কিলিং এর শিকার না করতে পারে, সে বিষয়ে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। আমরা সংস্কার বিচারকে সামনে রেখে আমাদের এই লড়াই করছি। আপনারা পিআর এর কথা বলেছেন, এই যে পিআর, আগামীর বাংলাদেশের সংসদে আমরা যদি আসলেই জনগণের প্রতিনিধিত্ব চাই, তাহলে আগামীতে এই পিআর নিয়ে আমাদের আরো জোরে সোরে ভাবতে হবে।
পিআর সিস্টেমটা, এই যে নির্বাচন হবে, জাতীয় নির্বাচন, জাতীয় নির্বাচনের আগে স্থানীয় নির্বাচন অবশ্যই, কিন্তু যেটা বলতেছিলাম সেটাই বলি। এই জাতীয় নির্বাচনে মনে করেন অনেকে দাবি করে না যে ভাই আমার 50% ভোট আছে, আওয়ামী লীগ তো দাবি করে তার 60% ভোট আছে, কেউ দাবি করতেছে 65% ভোট আছে। আচ্ছা ধইরা নিলাম আপনার 60% ভোট, ওকে, আর 40% যে ভোটার, এরা কি দেশের মানুষ না? এদের ভোটের কোনো মূল্য নাই ভাই। এই যে 40% ভোটার যে ভোট দিল, তাদের নেতা বাছাই করলো, এদের কোনো দাম নাই, কোনো দাম থাকে না ভাই। কারণ কি জানেন, ওখানে একটা গুন্ডামি সিস্টেম চালু হয়। হ্যাঁ, যে জিতে সে কিন্তু আবার ওই যে গুন্ডা পালে, গুন্ডা দিয়ে এদেরকে সাইজ করতে থাকে সারা বছর। যার ফলে হয় কি জানেন, ওই যে নির্বাচনের কোনো পরিবর্তন আসলে ওই 40% ঝাঁপায়া পড়ে, যেটাকে মব জাস্টিস বলা হয়। ওই ঝাঁপায়া পড়ে, প্রতিশোধ নেয় যে তুই আমারে গত 5 বছর খুব জ্বালাইছ, কোনো দাম দেস নাই, ঘরে থাকতে দেস নাই, দোকানদারি করতে দেস নাই, মা বাবার লগে দেখা করতে দেস নাই, আজকে কই যাবি? ওই যে ঝাঁপায়া পড়ে, ওইটাই মব জাস্টিস। এটা বন্ধ করার জন্য সিস্টেমটা কি? এটা বন্ধ করার জন্য অধ্যাপক সাহেব নতুন সিস্টেম চালু করতে চায়, এবং ওই নতুন সিস্টেমের মধ্যে সবাই চলে আসছে ইসলামিক মাইন্ডেড। এই সিস্টেমটা কি ভাই? যে আপনি 60% ভোট পাইছেন, ওকে, আপনি 60% এমপি দেন সংসদে। আমি 40% পাইছি, তাহলে আমি 40% দিব। আপনি 60%-এ দেন 60 জন, আমি 40%-এ সব দল মিলা আমি দিব 40 জন, এ হয়ে গেল 100 জন। এই সিস্টেমটাই চালু করতে চায়। এই সিস্টেমটা চালু হলেই তো ভাই আপনার আমার ভোটের অধিকারটা প্রতিষ্ঠিত হয়। আবার ওই যে হেরে যাওয়া পার্টিরও কিন্তু একটা মূল্য থাকে, ওই হেরে যাওয়া পার্টিরও কিন্তু সংসদে যাওয়ার একটা সুযোগ থাকে। তাতে কি হয় জানেন, ওই যে গ্রাম অঞ্চলে দেখেন না মফস্বলে মারামারি কাটাকাটি দলে দলে, ওইটা কিন্তু বন্ধ হয়ে যাবে। কারণ সংসদে সবারই প্রতিনিধি আছে, যা কিছু বলার সংসদে বলবে। জনগণের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য পিআর সিস্টেম, এই সিস্টেম চালু করতে চায় ইসলামিক মাইন্ডের সবাই, কিন্তু একটি দল চায় না। কেন চায় না সেটা জবাবদিহি করতে হবে। না চায় কোনো উপায় নাই, কোন দিকে যাবেন, কোনো দিকে যাওয়ার কোনো উপায় নাই। আপনারা যা চাইবেন তাই দিয়ে দিবে, তাহলে ওনাদের চাওয়াটা কি? আজকে দেখেন নাই কত লোকের সমাবেশ, জনসমুদ্র, জনসমুদ্র ছিল তো। আবার 19 তারিখে জামায়াত ইসলাম যখন দেখবেন, তখন দেখবেন আরেকটা জনসমুদ্র।
তখন বুঝে নিয়েন আপনারা যে আপনারা যা চাইবেন তাই দিয়ে দিবে সরকার। এই সুযোগ নাই সরকারের হাতে। সরকার সবাই আশাই পূরণ করতে হবে। দাবি, সবচেয়ে বড় দাবি যেটা আজকে উঠছে, বিচার। বিচার চালু হইতে হবে। বিচার একটা জায়গায় পৌঁছানোর পর নির্বাচন, সংস্কারের পর নির্বাচন, পিআর সিস্টেম চালু হওয়ার পর নির্বাচন, স্থানীয় নির্বাচন আগে অবশ্যই হইতে হবে। স্থানীয় নির্বাচন না হইলে কি হয় ভাই জানেন? মনে করেন যে এই যে 300 এমপি যায়, আয় হায় 300 এমপি, চিন্তা করেন 300 এমপি পালায় গেছে, কাউরে পাইছেন? তার মানে কি এই 300 এমপি তো ওই সংবিধানের মাধ্যমেই আসছে। শেখ হাসিনা, প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওই সংবিধান মাইনেই তো স্বৈরা শাসক হইছে। ওই সংবিধান বদলাইতে হবে না? ওই সংবিধান ওই সুযোগ আছে ভাই। ওই সুযোগ কত বড় সুযোগ আপনি দেখেন, আজ পর্যন্ত রাষ্ট্রপতিকে সরাইতে পারছেন? সরাইতে পারছেন কোনোভাবে? পারেন নাই। কারণ ওই সংবিধানের কারণে। ওই সংবিধানটা এমন ভাবে তৈরি, ওই সংবিধান মাইনা যদি আপনি চলেন, আপনি অটোমেটিক একটা স্বৈরা শাসক হয়ে যাবেন, আপনি অটোমেটিক হিটলার হয়ে যাবেন। ওই সংবিধান চেঞ্জ করতে হবে না? সব পরিবর্তন হওয়ার পরই কিন্তু নির্বাচন আসবে। আপনারা যারা এতদিন মনে করছেন যে আমরাই সবচেয়ে বড় দল, আমাদের দাবি আগে মানতে হবে, আমরা যা বলবো তাই শুনতে হবে, এখন ইসলামিক মাইন্ডের সবাই এক জায়গায় আইসা, ওরাও তো একটা বড় দল, ওদের কথাও তো শুনতে হবে। কার কথা শুনবে? শুনতে হবে জনগণের কথা। আমরা যেটা চাইবো সেটাই করতে হবে। সবাই আমরা কি ভাবতাম, 5ই আগস্টের সঙ্গে সঙ্গে আমরা সবাই কল্পনায় ধরে নিছি না তারেক রহমান দেশের প্রধানমন্ত্রী, বিএনপি ক্ষমতায় চলে আসতেছে। হ্যাঁ, ওদেরই তো চেয়ারে বসার কথা। আজকে দেখেন কার চেয়ারে কে বসতে যাচ্ছে। আসলে এখনো ঠিক না কে বসবে, কিন্তু আমরা আগামী 1 থেকে 1.5 মাসের মধ্যে বুঝা ফেলবো ওই খালি চেয়ারে, ওই সিংহাসনে কে বসবে।
আজকের কি তাদের সমস্যা ছিল দেখেন, কোনো জায়গায় সমস্যা নেই। এত বড় সমাবেশ, রাস্তাঘাটে কোনো জায়গায় বড় ধরনের বিড়ম্বনা তৈরি হয়নি। ভলান্টিয়াররা কাজ করেছে, সার্ভিস দিয়েছে। বড় বড় নেতারা প্যান্ডেলের সামনে, মঞ্চের সামনে, বড় বড় পীর মাশায়েখ আলেমরা কোনো ধরনের কোনো কিছুর পদ পদবীর তোয়াক্কা না করে তারা ফ্লোরে বসে গিয়ে, মাটিতে বসে গিয়ে যে দৃষ্টান্ত স্থাপন করেছেন সেটা আর কোথায় পাবেন? অনেক সমাবেশ বৃষ্টি হলে পন্ডুল হয়ে যায়, কর্মী ধরে রাখা যায় না। এই চরমোনাইয়ের আজকের সমাবেশে একটা কর্মী এ ময়দান থেকে যায়নি। তাহলে এই ঐক্য, এই স্পিরিট যদি ধরে রেখে তারা সামনের দিকে এগিয়ে যায়, তাহলে এই বাংলাদেশকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব। কারা আসে নাই বলেন? দু একটি দল বাদে এই সমাবেশে অংশগ্রহণ করেছে বাংলাদেশের সেকেন্ড লার্জেস্ট পার্টির মহাসচিব, জামায়াত ইসলামের সংগ্রামী মহাসচিব অংশগ্রহণ করেছে।
অংশগ্রহণ করেছে তাদের নায়েবে আমির, অংশগ্রহণ করেছে অন্যান্য ইসলামিক রাজনৈতিক দল, মামুনুল সাহেবদের দল, এরকম খেলাফত মজলিস, খেলাফত আন্দোলন, বিভিন্ন ইসলামিক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ অংশগ্রহণ করেছেন। ভিপি নুরুল হক নূরের গণ অধিকার পরিষদ এবং তিনি নিজে অংশগ্রহণ করেছেন, এনসিপির মহাসচিব অংশগ্রহণ করেছে, এবি পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতারা। এখানে কারো কোনো কার্পণ্যতা ছিল না। এখানে অংশগ্রহণ করেছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের নেতারা। তারা এসে বক্তব্য দিয়েছেন। তিনটি ইস্যুকে সবাই ঐক্যবদ্ধভাবে অ্যাপ্রিসিয়েট করেছে। এক, এদেশে শেখ হাসিনার সকল গুম, হত্যা, রাহাজানির বিরুদ্ধে বিচার করতেই হবে। দুই, আমাদেরকে সংস্কার করতেই হবে। 53 বছরে, 54 বছরে দেশের কোনো সংস্কার হয়নি, পরিবর্তন হয়নি। সেই সংস্কার আজকের এই সমাবেশের অন্যতম উদ্দেশ্য ছিল। তিন, পিআর পদ্ধতির নির্বাচন, যেই নির্বাচন করলে বাংলাদেশের প্রত্যেকটি মানুষ তার ভোটের অধিকার প্রতিষ্ঠার মাধ্যমে তারা আগামী দিনের সোনার বাংলাদেশ দেখতে পাবে, তাদের প্রতিনিধিরা সংসদে যাবে। সেই তিনটি দাবি ছিল যুগোপযোগী দাবি। চরমোনাইয়ের পীর যখন বক্তব্য দিচ্ছিলেন, মনে হচ্ছিল যেন তিনি কোনো একটি সনদ বর্ণনা করছেন, তিনি কোনো একটি চুক্তি বর্ণনা করছেন, মনে হচ্ছিল যেন তিনি আগামীর বাংলাদেশের রূপরেখা বর্ণনা করতেছিলেন। এরকম বাংলাদেশই আমরা চাই। আমরা সংকীর্ণ কাউকে চাই না, আমরা বৃহত্তর হৃদয় নিয়ে দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই। কি জামাত, কি চরমোনাই, কি হেফাজত, কি কওমি, কি আলিয়া, কি অন্য দল, সবাই মিলে ভেদাভেদ ভুলে গিয়ে বাংলাদেশকে বিনির্মাণ করার স্বপ্ন দেখতে চাই। সেই স্বপ্নের সারথি হয়ে থাকলেন চরমোনাইয়ের পীর সাহেব কেবলা এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ। আমাকে সম্মান করে বক্তব্যের সুযোগ দেওয়ার জন্য এখানে আমার সেই ভক্ত শুভাকাঙ্ক্ষীরা আমাকে যে অনার করেছেন, এখানে ঢুকতে বের হতে আপনারা যে যেভাবে আমার প্রতি ভালোবাসা প্রকাশ করেছেন, আপনাদেরকেও ধন্যবাদ। এরকম সম্মেলনে দাওয়াত না পেলেও গিয়ে উপস্থিত হওয়া এটা ইমানি দায়িত্ব। এই সম্মেলনগুলো দলমত নির্বিশেষে, জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেকটি মানুষের জন্য আমাদের কর্তব্য এই সম্মেলনগুলোকে সফল করার। আগামী দিনেও এই বাংলাদেশ বিনির্মাণের জন্য যারা যখন সম্মেলন করবে, সমাবেশ করবে, সেই সমাবেশগুলোতে আপনারা দলমত নির্বিশেষে উপস্থিত থাকবেন, সেটাই আমার প্রত্যাশা। আজকের এই ঐক্য সূচনা করতে যারা যারা অবদান রেখেছেন, বিশেষ করে ইসলামী দলগুলোর ঐক্য সূচনার অগ্রণী নায়ক ডাক্তার শফিকুর রহমান জামাত ইসলামের আমির এবং চরমোনাইয়ের পীর রেজাউল করিম সাহেব যখন যৌথভাবে বৈঠক করেছেন এবং শফিক সাহেব যখন চরমোনাইতে গিয়েছেন, দ্বার উন্মুক্ত হয়ে গিয়েছে। জামাত ইসলামের নেতৃবৃন্দকে আমি সেজন্য ধন্যবাদ জানাই। পীর মাশায়েখদের কাছে গিয়েছেন, ছুটেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। বাংলাদেশের প্রত্যেকটি প্রান্তে আপনার পক্ষে কিংবা বিপক্ষে প্রত্যেকটি মানুষের কাছে ইসলামিক এই মার্কাজগুলোর দাওয়াত এবং কর্মপদ্ধতি তারা বিস্তার ঘটাবে, সেই প্রত্যাশা সবসময় করি। চরমোনাইয়ের এই সমাবেশকে কেন্দ্র করে 6 জন মানুষ নিহত হয়েছে। আল্লাহ পাক তাদেরকে জান্নাতের সুউচ্চ মাকাম দান করুক। শহীদের এই রক্তের বিনিময়ে বাংলাদেশের সংসদ থেকে শুরু করে প্রত্যেকটি জনপদে ইসলাম, দেশ, মানবতা এবং একটি সুন্দর কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য ভূমিকা রাখার নেতৃত্ব তৈরি করে দিক, সেই প্রত্যাশাই করছি। প্রত্যাশা করছি হিংসা বিভেদ ভুলে গিয়ে, একে অপরকে খোসাখুসি ভুলে গিয়ে, কাঁধে কাঁধ দিয়ে, বুকে বুক মিলিয়ে আগামীর সুন্দর সফল বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখি আমি ক্ষুদ্র এই মানুষটি। আসুন চরমোনাইয়ের এই প্রোগ্রামকে আমরা যেমন সাধুবাদ জানাবো, পাশাপাশি এই প্রোগ্রামকে সফল করতে যে সকল ভলান্টিয়ার, পুলিশ বাহিনীর সদস্য, প্রশাসনের কর্মকর্তা, সাংবাদিক বৃন্দ, আমাদের নিজস্ব স্বেচ্ছাসেবক এবং চরমোনাইয়ের পীর সাহেবের মুরিদ, শুভাকাঙ্ক্ষী, আন্দোলনের সাথে সম্পৃক্ত ব্যক্তি এবং বিভিন্ন রাজনৈতিক দলের অনেক নেতাকর্মী এসেছেন, তাদেরকে ধন্যবাদ জানাই। আগামীর সমাবেশগুলো আবার প্রতিষ্ঠিত হোক নতুনত্বের ছোঁয়ায়, প্রতিষ্ঠিত হোক নেতৃত্ব তৈরির কারিগর হিসাবে, প্রতিষ্ঠিত হোক দেশ বিনির্মাণের জন্য।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। ভিডিওটি দেখে কি উপলব্ধি করতে পারলেন তা কমেন্টে লিখুন। ফিরছি আগামী কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।